আসসালামু আলাইকুম, আমি শাওন, আমার YouTube channel Samsud Tirmije welcome করছি। সকল বাংলাদেশী ভাই বোনদেরকে ঈদ মোবারক। আমি জার্মানি থেকে বাংলাদেশে আসছি গত মাসে ছাব্বিশ তারিখে। আলহামদুলিল্লাহ তিরিশ উনত্রিশ রোজা এখানে করা হয়ে গেছে। আগামীকালকে ঈদ হবে, এই জন্য ভাবলাম যে একটা ভিডিও এর পাশাপাশি আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাই। যারা আমার বন্ধু বান্ধব এবং টেক্সটাইলের যত সম্মানিত ব্যক্তিবর্গ আছে সবাইকে ঈদ মোবারক। আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন সহি সালামতে আবার জার্মানিতে ফেরত যেতে পারি। পাশাপাশি আমার লেখাপড়া যেহেতু এখনও শেষ হয়নি, কন্টিনিউ আছে অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে সকলের কাছে দোয়া চাচ্ছি। আমার পরিবারকে কিছুদিনের মধ্যে আবার রেখে যেতে হবে, ওরা সামনের বছর হয়তো ইনশাল্লাহ যাবে। তা আমার পরিবারের জন্য এবং আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পাশাপাশি নিজের যত্ন নেবেন, কারণ সুস্থতাই সকল সুখের মূল। সুস্বাস্থ্য এবং ভালো থাকার জন্য এবং আমার দেশের সকল মানুষ যেন ভালো থাকে, সবসময় দেশের মানুষ ভালো থাকবে এটাই চাই, এটাই কাম্য। আর টেক্সটাইল সেক্টর যেন ভালো অবস্থা, আরও ভালো অবস্থায় যায় দিনের পর দিন, সেটা দেখতে চাই। বাংলাদেশ যেন নাম্বার ওয়ান পজিশনে টেক্সটাইল সেক্টরটাকে সমৃদ্ধ হয়, এজন্য সকলের সুদৃষ্টি কামনা করছি। অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে যেহেতু আমরা টেক্সটাইলে যারা জার্মানিতে পড়ালেখা করছি, তারা অনেক পরিশ্রম, অনেক কষ্ট, অনেক ত্যাগ করে পরিবার থেকে দূরে থেকে নিজেরা নিজেদের জীবনকে এক ধরনের সুখ শান্তি ত্যাগ করে ওখানে থাকা এত সহজ না। এটা তো সবাই জানে, যারা আমরা ওখানে গিয়েছি তারা তো সবসময় ফেস করি ডে বাই ডে। পাশাপাশি এখানে যারা আছে তারাও হয়তো কিছুটা ফ্যামিলির লোকরা বুঝতে পারে যে যেহেতু বাইরে অনেক কষ্ট করে নিজের লাইফকে বিলংস করতে হয়, একদম খাবার রান্না থেকে শুরু করে জব, পড়ালেখা সব কিছু একসঙ্গে ব্যালেন্স করে চলাটা আমার মনে হয় সহজ না, আবার কঠিনও না, কারণ ওখানে একটা নির্দিষ্ট গাইডলাইনের মধ্য দিয়ে সবাই আমরা যেহেতু পড়ালেখা করি বা আমরা ওখানে থাকি, সেহেতু ডে বাই ডে কিছু কষ্ট থাকে, কিছু সুখ থাকে, কিছু আনন্দ থাকে, সব কিছু মিলায় ভালো খারাপ মিলায় তো মানুষের জীবন। তো আমরা চাই যে সকল আমাদের দোয়া করবেন, এবং যারা জার্মানিতে আছে তাদের জন্য অনেক দোয়া, তারাও যেন ভালোভাবে ঈদ উদযাপন করছে বা করতে পারে, তাদের দিনগুলো যেন ভালো যায়। আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন।